নির্বাচনের পরে এই বাংলার জমিনে জামাত ইসলাম ছাত্র শিবিরের রাজনীতি করতে দিবেন না। তাদেরকে এই বাংলার জমিনে নাকি কোনো প্রকার জামাত এবং শিবিরের রাজনীতি চলবে না, করতে দেওয়া হবে না। এমন এক উদ্ধত্ত পূর্ণ বক্তব্য দিয়েছেন তথাকথিত দলের এক নেতা।
সামনে নির্বাচনের পরে এরা এই দেশ থেকে লেজ গুটিয়ে পাকিস্তানে পালিয়ে যাবে। আমরা এই দেশের মাটিতে আর কোনো পাকিস্তান কায়েম হতে দিব না, কোনো রাজাকারের বাচ্চাকে এস্টাবলিশ হতে দিব না, কোনো শিবিরের বাচ্চাকে এই দেশে রাজনীতি করতে দিব না।
আরে বেটা, তোমার চেয়ে বেশি উদ্ধত্যপূর্ণ আচরণ করেছিল। মাত্র 7 মিনিট টাইম দিয়েছিল, 7 মিনিটে ঢাকা পরিষ্কার করে দিবে। ওরা 3 মিনিটে ঢাকা পরিষ্কার করে নিজেরাই চলে গেছে। ইসলামী আন্দোলনকে রুখে দেওয়ার জন্য পৃথিবীর তোমার চেয়ে বড় বড় তোমাদের বাপদাদা ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আবু জেহেল, উতবা, সাইবারা পারে নাই, আর তুমি তো চুনোপুঁটি। তুমি হুঙ্কার দাও, এই দেশে নির্বাচিত হতে পারলে বা নির্বাচনের পরে জামাত শিবিরের রাজনীতি করতে দিবেন না। এই সমস্ত চুনোপুঁটির বক্তব্য শুনে এদেশের ইসলামপন্থীরা হাসে, কোনো দুঃখ করে না। কারণ তোমাদের মুরদ বোঝাতে গেছে, একটা বালির টাক সরাতে পারো নাই, আর এখন বক্তব্য দাও, ফেরাউনকেও হার মানায় দাও, ঠিক কিনা? এখনকার বক্তব্যে ফেরাউনও হার মেনে যায়। ফেরাউনিগিরি করো না। ফেরাউনিগিরি করলে যেই নীলনদ ফেরাউনের কথায় চলতো, আমার আল্লাহ সেই নীলনদে ফেরাউনকে যেমন ডুবিয়েছে, ঠিক তদ্রূপভাবে আজকে তোমাদের কথায় বাংলাদেশে সব চলছে ঠিক, এ বাংলাদেশে হয়তোবা ফেরাউনের মতন তোমাদেরও ডুবা লাগতে পারে, যেমনইভাবে মুজিববাদের ডুবা লেগেছে। এই মুজিববাদের একেবারে চৌকিদার থেকে শুরু করে সেক্রেটারিয়েট পর্যন্ত সব আমলারা মুজিববাদের হুকুমে উঠেছে বসেছে। এই দেশের মানুষ সবসময় ভীত সন্ত্রস্ত ছিল। এত বড় পাওয়ারফুল, সেও ফেরাউনের মতন পালিয়ে বাঁচতে পারল না। আর তোমরা এই সেই উত্তরসূরি, সেই ভাষায় সেই কণ্ঠেই কথা বলছো, শিক্ষা নিলে না। অথচ আল্লাহ পাক বলেছেন, আমি প্রতিটা ঘটনা ঘটাই পরবর্তী মানুষের শিক্ষার জন্য, আর তোমরা শিক্ষা নিলে না। শিক্ষা যদি না নাও, মুজিববাদের অবস্থা যেমন হয়েছে, তোমাদের অবস্থা আরও বেশি করুণ হবে। ইসলাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। এ দিনকে নিভিয়ে দেওয়ার জন্য আমি পৃথিবীতে প্রেরণ করি নাই, বরং দিনকে পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে বিজয়ী করার জন্য, আলা আদিয়ান, পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে বিজয়ী করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। ইসলামকে নির্বাপিত করার জন্য পাঠান নাই। একে যত বাধা দিবা, এর প্রতি যত জুলুম নির্যাতন করবা, ইসলাম তত শক্তিশালী হবে, তত সুন্দর হবে। অতএব এদেশে ইসলাম আর আল্লাহ ছিল, থাকবে কিয়ামত পর্যন্ত, এতে কোনো সন্দেহ নাই। বরং যারা এত লম্পঝম্প করছো, তোমাদের অস্তিত্বই বিলীন হওয়ার যাওয়ার সম্ভাবনা দেখতেছি।